আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো 4G network দিয়ে আপনারা কিভাবে টিকটক এবং ফেসবুক চালাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমি পরশুদিন 26 তারিখে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম ওয়াইফাই দিয়ে কিভাবে আপনারা ফেসবুক টিকটক চালাবেন। তো আজকে আমি দেখাবো মোবাইলের নেটওয়ার্ক বা 4G দিয়ে আপনারা কিভাবে ফেসবুক এবং টিকটক চালাবেন। তো ফার্স্ট টাইমে আপনাদেরকে চলে যেতে হবে প্লে স্টোর থেকে, আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটি হচ্ছে সুপার VPN। এই সুপার VPN কিন্তু অনেক ভালো কাজ করতেছে। এই যে সুপার VPNটা আপনারা দেখতেছেন, এটা ডাউনলোড করে নেবেন। তো এটা আমার ডাউনলোড করা আছে, এটা আমি ওপেন করব। ওপেন করার পর তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বর্তমান চলতেছে কিনা ফেসবুক। এমনিতে ফেসবুক চলতেছে না, আপনারা যখন VPN connect করবেন তখন চলবে, তার আগে কিন্তু চলবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন সবার মাঝে, যেন সবাই ফেসবুক এবং টিকটক চালাইতে পারে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন আমি VPNটি কানেক্ট করব। তো আপনাদের সামনে VPNটি কানেক্ট করব। তো এখানে এই ঠিক এই মাঝখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর যতক্ষণ পর্যন্ত এখানে একটা চাবি আসবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আপনারা আবারও বলতেছি, এখানে যতক্ষণ পর্যন্ত একটা চাবি উঠবে না ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তো আমি এখানে অপেক্ষা করতেছি। তার আগে একটি কথা বলি বন্ধুরা, আপনারা অবশ্যই ফেসবুকে কোনো কিছু আপাতত শেয়ার করবেন না, না হলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টও নষ্ট হয়ে যেতে পারে। তো দেখুন, এটা কিন্তু আমাদের কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট না হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। আর একবার কানেক্ট হলে আর কোনো টেনশন নাই, তখন আপনি বিন্দাস টিকটক এবং ফেসবুক চালাইতে পারবেন। সেগুলো দেখুন, আমার এটা কানেক্ট হয়ে গেছে। তো আমি প্রথমে আপনাদেরকে তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আপনি আনলিমিটেড দেখতে পারবেন। তো এগুলো হচ্ছে আমার নিজস্ব ভিডিও। তো আপনারা দেখুন টিকটকটা চলতেছে, কিন্তু এখানে টিকটক চালাইতে গেলে কপিরাইট স্ট্রাইক আসবে, দেখবেন চলতেছে। আমি আপনাদেরকে এত কিছু দেখাইলাম না, তারপরে আপনারা এখন ফেসবুকটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফেসবুকও চলবে, দেখুন ফেসবুকও চলতেছে। আপনারা এখানে ভিডিও টিডিও সব দেখতে পারবেন। আমি এগুলো কোনোটা প্লে করবো না, কপিরাইট স্ট্রাইক আসতে পারে। আপনি ভিডিও অপশনে গেলে দেখবেন যে এগুলো সব চলে আসবে, আপনারা দেখতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে আমাদের Digital Online BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।